এই সাইডে আছে, সাইড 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 ফাঁকা টাকা আছে। আজকে কি ভাই ফেসবুকে ঢুকতে ঢুকতে পারমু? দেই সাইডে আছে, সাইড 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 ফাঁকা টাকা আছে। মোটামুটি আজকে একটু ফাঁকা হয়েছে ভাই। আরে ভাই সর্বনাশ হয়ে গেছে একবারে। কালকে দিন থেকে আমি ফেসবুকে ঢুকতেই পারতেছি না। একে তো কালকে গেছে মা দিবস, হ্যাঁ, দ্বিতীয়ত হয়েছে যে ইয়া কালকে গেছে এসএসসি পরীক্ষার্থীর রেজাল্ট জানাইছে। এই দুইটা বিষয়, একটা বিষয় হলেই তো তুমুল হয়ে যায়, তুফান, তুফানের জ্বরে সব লন্ডভন্ড হয়ে যায় একটা বিষয় যদি থাকে। এখন যে কোনো ফেসবুকে যদি কোনো জিনিস নিয়ে একটা বিষয় নিয়ে যদি ভাইরাল হয়, তাহলে ওই জিনিস নিয়েই ফেসবুকে আসা যায় না। তার ভিতরে কালকে দুইটা জিনিস মানে পৃথিবীতে চলছে। একটা হচ্ছে বাংলাদেশে এসএসসি এসএসসি রেজাল্ট, আর দ্বিতীয়ত হচ্ছে যে ওই মা দিবস। জীবনে তো কখনো মায়ের মনে I love you জীবনেও কয় নাই, জীবনে মায়ের ভালোবাসে না, জীবনে একটা মা কইয়া ডাকবে তো আগো মেজাজ গরম হয়ে যায়। হুম, কালকে আইয়া সব আবেগী স্ট্যাটাস, আবেগী চোয়ের পানি, হ্যাঁ, মারে লইয়া কত কত শত লেখা, মারে লইয়া গান, মারে লইয়া ভিডিও, মারে লইয়া অভিনয় সব। আর এদিকে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেয় এরা, এরা ওই কার অমুকের বুইন, অমুকের ভাই, অমুকের চাচা, অমুকের নানা, অমুকের দাদা, এরা সবাই স্ট্যাটাস দিতে আছে। হুম, যে পরীক্ষার্থী হ্যাঁ স্ট্যাটাস দিতে আছে না যে পাশ করছি, পাশ করছো ফেল করছো ভাই এটা তো ভালো কথা, আলহামদুলিল্লাহ পাশ করছো ভালো, হ্যাঁ ভালো বিষয় নিয়ে ভালো, কিন্তু এমন এত পরিমাণ মানে যে শিক্ষার্থী হ্যাঁ স্ট্যাটাসগুলো দেয় না, দিতে সব আদার্স লোকে, মানে নানা চাচা ফুফা দাদা দাদি খালা পাড়া প্রতিবেশী এরা স্ট্যাটাস দিতেছে যে অমুক লোক পাশ করছে, অমুক লোক এ করছে, আমার বোন আমার ভাই আমার, এত খুশি তোমাকে, এত খুশি, এত কিছু তোমাকে, এত এনার্জি তোমাকে শরীরে থাকে। যাও এটা বিষয় না, কত হয়েছে আজকে সাইড সুইট আছে, সাইড এই একটু সাইড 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 ঘামাই গেছি, পুরো ঘামাই গেছি। কাল থেকে আমি ফেসবুকে ভাই ঢুকতে পারতেছি না কোনোভাবেই, কালকে থেকে আমি ফেসবুকে ঢুকতে পারতেছি না। আজকে হবে সাইড জায়গা জায়গা আছে, আজকে মোটামুটি একটু ফাঁকা দেখা যাইতেছে। যাও, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।